না না না, এগুলো দুই নাম্বার হলে আমার লগে হইতো না। ও স্বপ্নের মধ্যে তো ঠিকই কইছ যে বংশের প্রদীপ জ্বলে না, বংশের প্রদীপ জ্বালাইতাম আমি, বংশের মান সম্মান রক্ষা করতাম আমি। ও ওখানটায় আছে যে তোমার গায়ের মধ্যে ই কাটা লিগে গেছে কেনা, আমি এত কিছু জানি না, টেয়া দাও।
মাথা ঠিক নাই তোর না? মাথা টেহা টেহা বালা করে নিশা করে উল্টা পাল্টা কথা কস, বাইরে কস বন্ধু, তোর আজকে ছুড়াইতাছি বন্ধু করে খারো খারো, তোর টেহা টেহা আজকে বাড়িতে নিয়ে লই, তোর আজকে দন্ডা লাগে বান দেয়া পরে সাইডটা করবো।
গার্লফ্রেন্ড কিন্তু ওয়েট করতেছে আমার লাগিয়া।
গার্লফ্রেন্ড মারাইতো দেখছস, আজকে হইলো চোদ্দই ফেব্রুয়ারি, ওই কাম করতাছে, ওই কামটা করছে কি, ওরে আজকে আমি কামটা করাইতাছি। খারাপ।
খড়ি দলা রে গরু রে এক তারিখ ঘাস দেওয়ান লাগবো আর খের ফেলে দেওয়ান লাগবো, তাড়াতাড়ি হইরা যাই গাছ তালা।
এই মনির, এই তুই কামটা করছস কি? হ্যাঁ, তুই তো আমাকে বংশের মান সম্মান ডুবাই লাবি, তুই কাম করতেছস কি আজকা?
কে ভাই কি হইছে? আমগো কাজ আমরা না করলে কেডা করবো? নিজে ঘর কাজ নিজেরা করতে হইব না? কি কও না কও, তোমার মাথা কি ঠিক আছে?
এই আজকে চোদ্দই ফেব্রুয়ারি মহান ভালোবাসা দিবস, আমার না বয়স হয়ে গেছে গা, আমি না ঘুরবার যাইতে নাই, সবাই রে দেখি জুড়াই জুড়াই ঘুরবার যাইতাছে। তোর কি গার্লফ্রেন্ড নাই রে? তুই কি বংশের মান সম্মান ডুবাবি রে?
বুঝলাম না, বড় ভাইয়ের মাথাটা তো ঠিক আছে নাকি অন্য কিছু? ভাই এই কাজ কাম না হলে টাকা পয়সা কামান লাগতো না, বিয়া শাদী করন লাগতো না, কি কও না কও? ওই যে মাইয়া লইয়া আনাচা কানাচে চিপা চাপাত বয়ে থাকলে কাম হইব? এগুলা মানুষ ভালা কয় না, বুঝছো? তুমি বড় মানুষ, তোমার তো এগুলা আমারে বোঝানির কথা, আমি তোমার এগুলা বোঝামু কেমন? আমি ছোট মানুষ।
এই কাম কাজ করু লাগতো না, কাম কাজ এটা ফালা। আমার কি টিয়া পয়সা কম আছে রে? দরকার লাগলে একটা কামলা রেখে কাম করামু। আজকা থেকে ভাই না, আজকা থেকে আমরা দুজন বন্ধু, তুই তাড়াতাড়ি যা রেডি হইয়া, আমি টিয়া তোরে দিতাছি। এই মনির, তোর কি গার্লফ্রেন্ড আছে রে? গার্লফ্রেন্ড না থাকলে আমি টিয়া দিতাছি, তুই গার্লফ্রেন্ড ভাড়া করে লইয়া।
কি জ্বালাটার মধ্যে পড়লাম, কি করি? আচ্ছা দেখি কয় টাকা দে, দরকার পড়লে যাইয়া ঘুরাইয়া করবা।
এই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সময় কম, তাড়াতাড়ি রেডি হইয়া।
আচ্ছা যাইতাছি, তোমার জ্বালায় আমার দেখা গেছে আমার মান সম্মানটা যাইবো, মাথার তারটা সব ছিঁড়া গেছে গা।
যা তাড়াতাড়ি যা।
এখন দূর যাইতেছি যাইতেছি, স্বপ্ন আছিল এটা, কিপটাটা গেছে কই যাইছে দেখি।
বান্দর ডারে কইলে আমি একটু আইবার লাগিয়া, বান্দরটা জানি কই যায় ঘুরতাছে না বই রয়েছে কেডা জানে।
এই বন্ধু,
দেখ দেখ ব্যাকলটা কয় কি। এই আমি কি তোর বন্ধু লাগি নাকি?
এই তো এগুলো দুই নাম্বারই কাম তো আমার ভাল লাগে না। কে তুমি তো আমার কইছো স্বপ্নের মধ্যে বন্ধু কইবার লাগিয়া, তোমার মনে নাই?
দেখ তো আমি তোরে কুম্বালা বন্ধু ডাকবার কইলাম, আর তুই এই বাপ সাপ লইয়া যাস কই?
এত কথা শোনার তো টাইম নেই আমার। চালো চালো টেয়া দাও, গার্লফ্রেন্ড পার্কের কোনাত বয়ে রইছে, দাও।
এই পচা সুদা কয় কি শুনছ, এইগুলা খুইলা এখনই আমার লগে কাম ধর।
না না না, এগুলো দুই নাম্বার হলে আমার লগে হইতো না। ও স্বপ্নের মধ্যে তো ঠিকই কইছ যে বংশের প্রদীপ জ্বলে না, বংশের প্রদীপ জ্বালাইতাম আমি, বংশের মান সম্মান রক্ষা করতাম আমি। ও ওখানটায় আছে যে তোমার গায়ের মধ্যে ই কাটা লিগে গেছে কেনা, আমি এত কিছু জানি না, টেয়া দাও।
মাথা ঠিক নাই তো না, মাথা টেহা টেহা ভালো করে নিশা করে উল্টা পাল্টা কথা কস, বাইরে কস বন্ধু, তোর আজকে ছুড়াইতাছি বন্ধু করে খারো খারো, তোর টেহা টেহা আজকে বাড়িতে নিয়ে লই, তোর আজকে দন্ডা লগে বান দেয়া পরে সাইডটা করবো।
গার্লফ্রেন্ড কিন্তু ওয়েট করতেছে আমার লাগিয়া।
গার্লফ্রেন্ড মারাই।